আসসালামু আলাইকুম দাদা।
বললাম আইসো নি তোমরা দুইটা?
জি।
ভাই এইবার ইলেকশন খেলাইতাম, তোমরা দুইটাই আমারে সাথ দেওয়া লাগবো। আমার বিশ্বাসী মানুষ আর নাই তোমরা দুইটা ছাড়া।
কিতা সাথ দিতাম?
সাথ দিতে হতাও, গতবার দেখছো না নি মানুষের লগে হাসা মাতিছি, এর বাদেও হাসা মাতিয়ে ভোট কালেকশন করতে পারছি না, মানুষে ভোট দিছই না। এবার চাই আর মানে অন্য সিস্টেমে করতাম।
কিতা সিস্টেম দাদা?
সিস্টেম হইল এবার মানুষের কিছু বেকুব বানাইতে লাগবো, মানুষের বুঝাইতে লাগবো যে আমার হাত বহুত লম্বা, বহুত উপরে দিয়ে হাত আছে আমার।
ইকান বুঝাইতে আমরা কিতা করতাম?
ও তোমরা দুইটার মোবাইল নাম্বার আমার মোবাইলও সেভ করমু, তোর একটা ডিসি দিয়া সেভ বললিমু আর তার একটা সিএম দিয়া সেভ বললিমু। প্রায় সময় মিটিংও বইমু নানি, মোবাইল ওলা টেবুলের উপরে তুইমু, দুইটাই ফোন করবাই, এগুত লাগব ডিসি লেখা, এগুত আইব সিএম লেখা। কোনো সময় আমি ফোন কাটিয়ে দিলাইমু আর কোনো সময় আমি রিসিভ করমু, রিসিভ করি ওলা তোরা গেট আপে মাতিমু, স্যার স্যার কইমু, তোমরা আমার মাতর ধরন বুঝি আমার লগে মাতিও। তো ওলা মানুষের বেকুব বানাইয়া দেখি কোনো সুরত বুড়ো গুণ কালেকশন করতে পারেনি।
হইব, ঠিক আছে।
ওইব ওইব 100 বার।
সহযোগিতা করবাইনি আমার তোমরা। আর ও যেন যে প্ল্যান আমরা করছি, আমরা তিনজন ছাড়া আর কেউ জেলা জানে না, ওলা থাকিও।
তে আর এখন কাম লগে করুক, ফায়দা হইব। একটা সিম মোবাইলও বরিয়া আর গরো সাইলেন্ট করে তুই দিবা। মনে করো নিগুত ফোন মারলে আর কেউ তুলাতুলি করলো না, আর মানুষে যেবেলা কইলা ফোন মারলা, কইলা সিএম স্যার হয়তো ব্যস্ত আসুন, ফোন তুলতে না, ওলা বুঝ দিলে আইবা, এগুলো রাখি দিবা করো।
তোরাই তো দেখি আর বালা আকল আছে, যদি না আমি এমএলএ হয়ে যাই তোরে আমি জেলা পরিষদ বানাই লইম। আর এখন যাও গিয়া তোমরা কাল সকালে আকতিলে আইও, বাড়াইতাম একবারে।
হইব, ঠিক আছে।
যাও যাও। কিতা খবর মেস্তর, কাম কাজ চলেন নি?
জি বালা। জিও জিও চলে।
ভালো আছো না নি?
জিও জিও।
এবার আমার বাড়িতে খেয়াল রাখিও, তুমিও খেয়াল রাখিও বুঝছো নি, বাড়িত গপ করিও তা বুট উট আমার ইচ্ছা।
জি আচ্ছা।
প্রত্যেক বছর তো এন্ডে এন্ডে নেতা বানাইতরা, একবার আমারে দিয়া দেখুন আরাম পাইবা, আমি সমাজের কিছু একটা করমু বুঝছই নি?
জিও। জিও। জি।
আপনারে কইয়ার বা কিছু খেয়াল রাখবা আমার বাড়িতে, আমি এবার কাম করমু বুঝছই নি?
জি আচ্ছা, জি আচ্ছা।
দাদা সেমে ফোন করছো।
সিএমএ ফোন করছি নি? দেবে দেবে দেবে। CM sir, sir sir হইব স্যার, আমি বিকালে ফ্লাইট উঠে যাম স্যার। ওকে স্যার, রাত্রে দেখা হইব আপনার লগে স্যার। ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, স্যার স্যার ঠিক আছে, আপনারা কাম করুন দি, আই আমি চলো।
বেটার উপরে দিয়ে হাত আছে লম্বা হাত, সিএমএ ফোন করছেন, ও ডিসিএ ফোন করছেন, 5 মিনিটের ভিতরে দুইবার ফোন আইছে।
জিও। জিও।
জেলা বাড়ি জমাইয়া বুটও কিন্তু দেওয়া লাগবো, বুঝছেন?
ইনশাল্লাহ হইব।
ও বুট না দিলে হইতো না, এটা মানুষ অন্য ধরনের মানুষ।
জিও জিও হইব। ঠিক আছে।
ও দাদা, আপনার শুনছি উপরে দিয়ে আত আছে, থোড়া ডিসি বা এসপির কাছে এগো ফোন মারইন না।
হ্যাঁ, কিতার লাগি?
আমার বাতি যাও গু ফুকনা গুয়া অত গু বেগ করে লইয়া আবাত লাগছিল, গেইটো পুলিশে আটটাই লিছে, ইটা আটটাইয়া কয় বলি তা পুষ্পা।
আচ্ছা,
ও আমি ওখান তা বুধ পাইয়েন না, তোরা সারারে ফোন করিয়া ওখান তা ছুটাইয়া দেন না আমার বাতি যাগু তারে।
ওই বইব দাদা করিলাইন দাদা।
পুষ্পা কিতা হবে?
ও দাদা ফোন করে।
আমি ফোন করি, ফোন
ও যে বরমাইয়া গুয়া না কিতা যেন কইনানি ও ওটা
ডিসি ফোন করিছে আমি।
The number you are calling is either switched off or not reachable at the moment.
কুতো switch off.
Please try later.
A DC তো সুইচ অফ দেখিছেন, এসপি স্যারে করিয়া দেখিছে।
The number you are calling is either switched off or not reachable at the moment.
এখন মনে হয় স্যার গেছুন ইয়ার রুমও।
Please try later.
আর তো কালকে কালকে একবার বাড়িতে আইও।
आपके द्वारा डायल किया।
আরো তোরা উপরে দিয়ে হাত দেখো না লম্বা করিয়া।
ইটা কামো ও ডিসি এসপি হইলে এনাফ। কালকে আপনি একবার আমার বাড়িতে আইবা সময় করিয়া, আর আমি ফোন করিয়া মাতিয়া দিমু, বুঝুন? যাইনি এখন যাইন কি?
আচ্ছা ওইব।
দাদা, আমরা এদি তো যে বড় বড় মিছা মাত মাতাইতরা, ইটা মাতে আর ইটা আজিরা ফর্তা পড়েন না।
কি রে
আমরা আজিরা 1000 থাকি 2000 নেই।
হে যেখান কইছে হাসা কইছে, এটা টাইমিং মিলাইয়া মিছা মাত মাতা লাগে। ইলা স্মার্ট পয়েন্ট আপনি ই এলাকাত পাইতা নাই। আমরা জেলা আপনার টাইমিংয়ের লগে মিলাইয়া ফোন দিয়ার পাইবা নি কোন চাই, গতিকে আজির এটা বাড়াই।
দূর বেড়াইন, তোমরা বড় বেকুব মানুষ। তোমরা এগো আমার ডাইনাত, এগো আমার বাউয়াত, বুটো আমি জিতার বাদে এক সাইড তোর এক সাইড তোর, তোমরা তা সামাল দিতাই। পুরা গোয়াটি তোমরা লগে বুকিং করিয়া রাখি দিমু, ফ্ল্যাট এখন রাখমু তোমরার লগে, যেবলা মনে হয় যাইতাই রইতাই এস করতাই আরাম করতাই, যত জাত কন্ট্রাক্টদারি বড় বড় যেটা কাম কাজ আইব তোমরা দুইটারে আমি দিতাম। আমি হতাশ স্বপ্ন দেখি আর তোমরা লইয়া, আর তোমরা অনকরাই আজিরা বাড়াইবার লগে। তোমরা আমার সহযোগিতা করো, জেলা হইয়ার আমি ওলা তোমরা কন্ট্রাক্টদারি তাকি লইয়া যেতা হোক তোমরারে আমি দিব, বুঝছো নি? তোমরা ছাড়া আমি কোনো করে দিতাম না। এখন এক মিনিট, একটা ফোন আইছে ঘর থাকি, আমি তোরা মাতিলে। হ্যাঁ হ্যালো,
বাইরে বা ই শয়তানিতার মাতো অত আসর, জনতা বেকুব বনতা আর না বনতা, আমরা রে বেকুব বানাইলা,
ওই মাত আসা ও তোরা সময় ভিতরে দুই ঘুরে কন্ট্রাক্টর ফ্ল্যাটর মালিক হাবিতা বানাই দিছে।
ধনী বানাই ফেলাইছে, কত স্বপ্ন দেখাইছে।
ও
ওই চলো, তোমরা যদি আমি বুঝানিত লাগিতে আমি জনতারে কিতা বুঝাইমু, বেকুব বকল। চলো আমার লগিয়াও, খালি সাথ দিও আমারে। তুই তারে ফোন করিয়া কইস 5-7 মিনিট বাদে আমার মোবাইলে ফোন করতো, আমি অনেক মিটিং যাইয়া, বুঝত নি? কন্টিনিউ খালি ফোন করতো।
আচ্ছা, আমি এখন কইলি। ও হ্যালো, ও আমরা এক জায়গাত মিটিং বইছি আর নানি এক 5 মিনিট বাদে ফোন মারিস। হয় হয়, আচ্ছা হইব।
ইচ্ছা হইল বেটা, আমরা বয়ে থুইয়া নাটক করেন।
তাহলে ওটা করেন তো।
আইসুন।
ভালো আছেন? ভালো। আপনারা মনে হয় বহুত সময় থাকি অপেক্ষা করা, মানুষে বেরিলে ইসলাম হতো এক পার্টি ছাড়িয়া দিতে আর এক পার্টি ইয়া ধরিলাই, ও এক পার্টিরে বুঝাইয়া তুইয়া আইছি। এবার মোটামুটি খুব ভালো একটা সাড়া পাইয়া আপনার আশীর্বাদ রাখবো আমার লগে।
হ্যাঁ, উনাদার সাইডে ভাই, আপনার মাত উনাদার।
আপনারে সিএমএ ফোন অর্ডার।
ও, এখন মিটিং গো। এখন সিএম থাকি আপনারা ইম্পর্টেন্ট, আপনারা লগে বই আমি, আপনারা মাতুন।
ওই দেখো দেখো, সিএম স্যার লাইভ হতে ফোন করলা কিলা?
ও হাসা তো ভাই।
লাইভের টাইম তো আধা ঘন্টার মতো হয়ে যায়।
ও ওই তো।
তো ফোন কাটলা কোনবা আর করলা কোনবা?
ও 24 মিনিট দিয়ে বেটা লাইব, আর এই ফাঁকুই বেটারে ফোন করলো বলে।
আর কোনো মোবাইল তো করলা উল্লান।
101 মিশা মাত্রা মরার বাদে এক পলিটিক্যাল লিডারের জন্ম হয়। মাতিও না, তার বুঝাইয়া যাব।
ঠিক আছে।
কইয়ার আপনারে বেশিরভাগ মানুষের বাড়ির তল আন্দাই থাকে, আপনার বাড়ির তলের খবর কিতা?
আমার বাড়ির তলা লাগলে এক সেটি, এবার মানুষে ইলা বুট দেওয়া দিবা আমারে, ইটা মানে মাতিয়া লাভ নাই, আপনারা খালি সহযোগিতা করবা আমার লগে।
আর খালি দাদার জিপি নাই, একদম আঙ্গুরা জিপি থেকে লইয়া ইলাসপুর জিপি, বাড়িগ্রাম, দলছড়া, বিনোদিনী জিপি, ইটা সবর বুট আমরা এক সেটিয়া পাইমু। এবার দাদার ফিল্ড বালা।
দাদার বোধ আর সিএমর লগে সম্পর্ক আছে, সিএমএ ফোন করতে আপনি কাটিয়া দিলে ইতরা তো এসপিডিসি আপনার লাগে কিচ্ছু নাই।
ওই ওই ডিসি এসপি এডিশনাল এসপি ইটা কিচ্ছু না, এরা সকালে একবার বিকালে একবার আমার বাড়িতে আয়, এরা মাই মাই। আপনি কইন আপনার সমস্যা কিটা?
তাহলে তো বেশ ভালো হয়েছে, আমরা আর কুইমার ইনার লাইন পারমিট কয়টা আটকাইলো কিন্তু আপনি ছুটাইয়া দেন।
ধর তোরা এসপি রে ফোন লাগাছে।
আপুনি ডায়েল কৰা নম্বৰটো বৰ্তমান ছুইচ অফ হৈ আছে।
ডিসির কো সুইচ অফ নি? এক কাম কর, এসপি রে কল লাগা।
আপুনি কল কৰি থকা ব্যক্তিজনে বৰ্তমান কোনো কলৰ উত্তৰ দিয়া নাই।
এসপি স্যার মনে হয় ব্যস্ত, ফোন রিসিভ করা না, আমি গান পরে দেখিয়া দিমু, একবার আইবা আমার কাছে।
আচ্ছা আমি দেখেছি আমার স্যারের নম্বর একটা আছে, ধরলে আপনি মাতবা। রিংজার। হ্যালো স্যার, ও মাতন না তার লাগে আমরা মাতন।
হ্যালো,
গুড আফটারনুন স্যার, মই ইফজাল কই আছো।
ক'ৰ পৰা কৈ আছে?
ইফজাল কই আছো স্যার।
কোন ইফজাল है?
क्या স্যার?
আল্লাহ দইর মাইস খাইছে দোরা।
বুঝছি বুঝছি, দিলেন ভাই, দিলেন দিলেন, ফোন দিন ফোন দিন। সব জিনিসের একটা সীমা আছে। আপনারা এটা খানো ট্রেনিং দিয়া হ্যাঁ, কত হলে আর সাধারণ মানুষের আপনারা বেকুব বানাইতা কোন চাই, কত হলে বানাইতা? বুঝছে কিতা হালত সিএমওর গেছে ফোন, সিএমএ ফোন করে, সিএমওর ফোন কাটিয়ে দিলে ইতরা এসপি চিনেন না আপনারে। আমার তো সন্দেহ লাগে এরকম সিএমওর নম্বর করে। আর সিএমএ আপনারে ফোন করতো, সিএম তো অপশন নাই।
লাইভ নো আসলা।
আর হে আমার দেখাইছে এই সময় সিএম লাইভও আসলা। কিতা শুরু করছেন আপনারা? হ্যাঁ, একবারে খালমান ছাড়িয়ে নামি গেলানি মাঠো। সি সি, এখন যদি বুটোর আগেই হারলো, তে বুটোর বাদে আপনার কাছে জনতা ফাইতো কিতা? শুনতাম রাজনীতিত 190 খান মিছা মাথা লাগে, কিন্তু দিকে 99। হাসা মাত যেখান যে মাথুন আপনারা, ও মাত খান কোনো খান শুনছে।
হাসা মাত তো নাই, এখানেও হাসা মাত মাতই না।
ঘুম থেকে উঠিয়া মিছা মাত শুরু করেন আর ফিরিয়া ঘুমাইন গিয়া মিছা মাতি মাতি।
আবুল SMS কর অন্তাকি নিতো আইয়া আমরা রে।
রাজনীতিটারে আপনারা এত নিচে নামাইছেন, এত নষ্ট করছেন, বালা মানুষ রাজনীতি যাইতেও চান না। ছি, কিতা যে আপনি তো করেন।
দাদা, আপনারে ফোন দিতে দিতে তুলরা না, হিনো 3000 মানছি অপেক্ষা কররা, আপনি 3টায় টাইম দিলা আর অন্য বাজাই দিলা 3টা। চলুন চলুন।
ও আর এক লাল টক আইছো।
আগে ধরো, আগে ধরো।
বান্ধো বান্ধো, বান্ধিলাও বান্ধিলাও।
কি তো হইছে দাদা?
তুই খানো ট্রেনিং দিয়ে আইছ? হ্যাঁ, ই বেটা আইছে মানতে কি কন্টিনিউ মিছা মাত মাতের। খনে সিএমর ফোন আইয়ে ব্যাটারি গুত, খনে এসপির ফোন আইয়ে, খনে ডিএসপির ফোন আইয়ে, আর গুলিত কিচ্ছু নাই। আর তুই নখন আইয়ে খানো 3000 মানুষ বইয়া বাড়ছাইতরা মানুষ আজ খাইল অপশন নি।
খানো এটা খানো ইটা দিকাম না।
খানো দেখি দেখে আমরা লগে দিতাম, মানুষ দেখতাম কি মানুষ কয়জন। খানার খানা হল নিজে চশমা ভিন্দিছ তো ভিন্দিছ, আমরা সারা ভিন্দাইল না নি? হ্যাঁ, চশমা ভিন্দাইবার জায়গা নাই। হয় জুতা দিয়ে মালা তিন গেছে বানাও।
জিনা জিনা মালা তিন গেছে লাগতো না, একসা বানাইলে হইব। আমরা তো দাদা যেটা শিকাইয়া দিই নতাও মাতি।
জিও।
এই মিশা কথার ভিন্ডে তোমরা রেখিতা দিন।
আমরা ডেইলি 2000 করে দেই না, আর ও হে সিএম বনছে আর আমি এসপি বনি গেছি।
প্লিজ দাদা, আমার কথা খান্তা শুনুন আপনারা। আমি বহুত চেষ্টা করছি হাসামাতিয়া রাজনীতি করার লাগিয়া, কিন্তু মানুষে আমারে ভোট দেয় না। শেষ পর্যন্ত আমি মিথ্যার আশ্রয় লইতে বাধ্য হয়েছি। আমারে আপনারা বেইজ্জত করবা না।
পলিটিক্স না করলেও নানি আপনার।
পলিটিক্স না করলে সমাজসেবা কিলা করবো আমি?
আপনি সমাজসেবা না করলে সমাজ চলতো নাই। আপনি বর্তমানে সমাজসেবাত নাই, আমরা চলিয়ার নানি। কিতা যে ঝামেলা আপনারা শুরু করছেন, হ্যাঁ, কিতা অত বাই উঠিল আপনার তোর রাজনীতি করাও লাগেনি,
না করলে হইতো না এটা।
না হলে হইতো নাই। জানতে পারি
যাও যাও।
আর দেখলে জানি আমরা কিতা কইলে গো, কিতা
সিএম
সিএম এগু এসপি
আরে গো
এসপি
ডিসি
লগে লইয়া ঘুরে
4000 টাকা তাও।
মাথা খারাপ রে গো মান
ডেইলি 2000 দি।
কি যা শিখারি উদরে।
কিতা রে বা, ও তো বেজার বেজার লাগে তোমার তান্ডে।
আইজ দাদা দরা খাই গেছে।
ও তোমার তার মুখ দেখিয়ে বোঝা যার। ও বা, তোমার দ্বারা রাজনীতি হইতো নাই, কারণ তুমি আগে যেবলা খেলাইছো তখন সারা হাসা মাত মাতিছো, আর ভোট একটাও পাইছো না। হাসা মাত্রা মানুষরে মানুষে ভোট দেন না। আর এখন তুমি যে খেলারায় সারা মিছা মাতো তুমি পার হয়ে গেছো, সব মাত মিছা মাতরায়, এক্সেস মিছা মাত্রার এক্সেস হাসা মাত্রার মানুষে ভোট দেন না। এটা রাজনীতি খেলাইতে হইলে হাসাই আর মিছাই প্লাস মাইনাস রাখতে লাগে। যে জায়গাত যেগুর দরকার ও জায়গাত ওগু ব্যবহার করতে হয়, বুঝছো না? তোর লাগে তুমি আবার বহুত কিছু শিকিবার বাকি রয়েছে। আগে তুমি বালা করে রাজনীতি শিখো, যদি দরকার পড়ে তে অবসর টাইমে একবার চাচার কাছে আইও, মাগরিব বাদে চাচা শিকাই মুখিলে রাজনীতি করা লাগে। আমরা আগে বহুত রাজনীতি করছি,
জি।
যা।
বুঝছো না?
ঠিক আছে।
যাও লইয়া যাও।